এই মুহূর্তে আগুন ধরে গেছে একটা দোকান, যেটা সেহাগোড়ী ব্রিজ লাগোয়া এলাকায়। সেখানে একটি দোকানে সিলিন্ডার ফেটে আগুন লাগার ঘটনা ঘটেছে, যেটা রেস্টুরেন্ট বলে জানা যাচ্ছে। সেই রেস্টুরেন্টেই সিলিন্ডার ফেটে আগুন লাগার ফলে পার্শ্ববর্তী একটি দোকানে তো আগুন লেগেছে। আর সেই ঘটনাতেই এই মুহূর্তে ঝিকিরা Amta সড়কে যান চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। পুরো এলাকায় গাড়ি থমকে রয়েছে। আর Amta 24x7 আমি কল্যাণ অধিকারী লাইভ দেখানোর চেষ্টা করছি সরাসরি এই মুহূর্তে সেই দৃশ্যপট। দেখুন ঠিক কী পরিস্থিতি এখন, একের পর এক দোকান, গায়ে লাগোয়া দোকান, সেই সমস্ত দোকানেই কিন্তু আগুন লেগেছে। আর সেই দৃশ্যপট সরাসরি দেখানো হচ্ছে Amta 24x7। দেখুন কিভাবে দোকানের মালপত্র বের করা আনা হচ্ছে। একটা বিভৎস পরিস্থিতি এই মুহূর্তে সেহাগোড়ী এলাকা, সেহাগোড়ির পাশেই ধাইপুর বলে পরিচিত এই জায়গাটা। আর সেখানে একটি রেস্টুরেন্টের দোকানে আগুন লাগে সিলিন্ডারে, এবং সেই সিলিন্ডার লাগার পরে পাশের দোকানেও কিন্তু আগুন ছড়িয়ে পড়েছে। আর সেই দৃশ্যপট সরাসরি এখন Amta 24x7 আপনাদের দেখানোর চেষ্টা করছি। রয়েছে আর জয়পুর থানার পুলিশ আধিকারিকরা এই মুহূর্তে উপস্থিত রয়েছে। আর পুরো পরিস্থিতিটাকে সাধারণ মানুষ যা চেষ্টা করছে আগুনটাকে নেভানোর জন্য, এখনও পর্যন্ত দমকলের কোনো আধিকারিক এখনও আসেনি এই জায়গাতে। আর সেই দৃশ্যপটটাই যাতে করে এই আগুন আরও দ্রুত ছড়িয়ে না পড়ে সেই মতন সমস্ত ব্যবস্থা নেওয়া হচ্ছে। এবং এই যে এলাকা থেকে এইভাবে জলের পাইপে করে জল নিয়ে যাওয়া হচ্ছে এবং সেই দৃশ্য এই জল দিয়ে নেভানোর চেষ্টা করা হচ্ছে স্থানীয়দের পক্ষ থেকে। কিন্তু কিভাবে এই আগুন মানে যেহেতু গায়ে গায়ে লেগে আছে একের পর এক দোকান, ফলে সমস্যা হচ্ছে আগুন যাতে দ্রুত ছড়িয়ে না পড়ে সেটাই চেষ্টা করছে স্থানীয়রা নেভানোর জন্য। Amta 24x7 আমি কল্যাণ অধিকারী আপনাদের দেখানোর চেষ্টা করছি যে কী পরিস্থিতি। দেখুন এই মুহূর্তে চারিদিকে একটা ভয়ানক পরিস্থিতি, একের টেম্পারেচার হাই, তারপরে দেখুন এইভাবে জিনিসপত্র সরিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে যাতে করে আর আগুন না ছড়িয়ে পড়ে অন্য অন্য দোকানে। আমি পিছনের দিকে দেখুন অবস্থাটা, দেখুন ধোঁয়ায় ঢেকে গেছে পুরো এলাকা, এবং যেভাবে চেষ্টা করছে চারিদিক দিয়ে যাতে করে আগুনটাকে নেভানো যায়। পরিস্থিতি দেখুন হু করে একদম আগুন জ্বলেছে, একদম গ্রাউন্ড এলাকা থেকে আপনাদেরকে সমস্তটা দেখাচ্ছি। এইভাবে পাইপ নিয়ে যাওয়া হচ্ছে যাতে করে এই আগুনটাকে নেভানো যায়। পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ পরিস্থিতি এই মুহূর্তে। আর আপনাদেরকে সেই দৃশ্যপট দেখানোর চেষ্টা করছি আমি Amta 24x7-এর মধ্যে দিয়ে সরাসরি। দেখুন গ্রামের দোকানদাররা চেষ্টা করছে পাশে এলাকায় সমস্ত কিছু নিয়ে যেতে, যাতে করে আগুনটা দ্রুত আটকানো যায়। পাশাপাশি লাগোয়া যেসব দোকান রয়েছে, ফলে দ্রুত আগুন ছড়িয়ে যেতে পারে এবং সেই পরিস্থিতির কথা মাথায় রেখেই কিন্তু স্থানীয়দের পক্ষ থেকে বিশেষ ব্যবস্থা নেওয়া হচ্ছে। এবং এই এলাকাটার যা পরিস্থিতি এখন অগ্নিগর্ভ পরিস্থিতি বলা চলে, একের পর এক দোকান এই মুহূর্তে পুড়ে গেছে। ওই যে রেস্টুরেন্টটা রয়েছে ওই রেস্টুরেন্টটাতে আগুন লাগে, একটা সিলিন্ডার বাস্ট করে, এবং এই দোকানটা হচ্ছে টায়ারের দোকান, পাশের দোকানটাতেই। আর সেই টায়ারের দোকানে কিন্তু আগুন এখন লেগেছে। আর দেখতে পাচ্ছেন গল গল করে আগুনের কুণ্ডুলি বেরোচ্ছে, বলে ধোঁয়ার কুণ্ডুলি বেরোচ্ছে। পরিস্থিতি কিন্তু অত্যন্ত ভয়ানক পরিস্থিতি এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি সরাসরি।
Amta 24x7 এই দৃশ্যপট দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে সেহাগড়ি বীজ লাগানো এলাকা, আর সেখানে এই মুহূর্তে আগুন লেগেছে একটি রেস্টুরেন্টে এবং সেখানে সেই রেস্টুরেন্টে সিলিন্ডার থেকেই কিন্তু আগুনটা ছড়িয়ে পড়ে পাশের দোকানে। আর সেই দোকান থেকেই আগুন এখন দেখতে পাচ্ছেন, যাতে আরও বেশ কয়েকটি দোকানে না ছড়িয়ে পড়ে সেই মতন দোকান থেকে কিন্তু মালপত্র সরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে, যাতে করে আগুনটা কোনোভাবে আটকানো যেতে পারে। পরিস্থিতি অত্যন্ত খারাপ, যেহেতু এই দোকানটা কাঠে রাবারের দোকান, ফলে ওই দোকানে কিন্তু রাবার রয়েছে, আর সেই ফলে এই দোকানের ভেতরে যদি আরও বড় বিস্ফোরণ হতে পারে, সেক্ষেত্রে কিন্তু আগুনটা কিন্তু এখান পর্যন্ত চলে আসতে পারে। কারণ এই যেহেতু রাবার আছে, দেখতে পাচ্ছেন গল গল করে ধোঁয়া বেরোচ্ছে। এই মুহূর্তে ওই শাটারটাকে ভাঙার চেষ্টা হচ্ছে এবং শাটার ভেঙে ওখানে জল দেওয়া, যেহেতু এখনও পর্যন্ত দমকলের আধিকারিক এসে পৌঁছায়নি, যেহেতু উলুবেড়িয়া থেকে ফায়ার ব্রিগেডের গাড়ি আসবে এবং আমরা যোগাযোগ করেছিলাম দমকলের সাথে যাতে দ্রুত এই জায়গায় পৌঁছায় এবং আগুনটাকে নেভানোর চেষ্টা করে, কিন্তু পরিস্থিতি কিন্তু এখন অগ্নিগর্ভ হয়ে উঠেছে বলা চলে। দেখতে পাচ্ছেন এই এলাকায় পুরো বাস বন্ধ করে দেওয়া হয়েছে, রাস্তায় রয়েছে থলিয়া গ্রাম পঞ্চায়েতের আধিকারিকরা রয়েছেন জয়পুর থানার পুলিশ প্রশাসন এবং স্থানীয়রা বিশেষ করে কিন্তু উদ্যোগী হয়েছে যাতে করে আগুনটাকে কোনোভাবেই এগিয়ে নেন যে আর পরবর্তী দোকানগুলোতে না লাগে। আমি আরও একটু কাছ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করবো। অত্যন্ত ভয়াবহ পরিস্থিতি এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন সেই দৃশ্যপটটা খালি দেখুন কি অবস্থা, একের পর এক দোকান, মানে গায়ে গায়ে দোকান লেগে রয়েছে। আর সেই দোকান ফলে থাকার ফলে কিন্তু আগুনটা দ্রুত ছড়িয়ে পড়ার সম্ভাবনা, যেহেতু রেস্টুরেন্ট তার পাশে হচ্ছে এখানে রাবারের দোকান, আর সেই রাবারের দোকানে কিন্তু আগুন ছড়িয়ে পড়েছে। চেষ্টা করা হচ্ছে জল দিয়ে, বাড়ির জল নিয়ে এনে ট্যাঙ্কের জল সেখানে পাইপ দিয়ে জল দিয়ে নেভানোর চেষ্টা করা হচ্ছে। স্থানীয়রা কিন্তু অত্যন্ত দ্রুততার সঙ্গে এবং পদক্ষেপ নিয়েছে, প্রশাসনের আধিকারিক রয়েছে এবং এই মুহূর্তে এই রাস্তা, এটা হচ্ছে Amta ঝিকিরা সড়ক, সেই Amta ঝিকিরা সড়ক বন্ধ করে দেওয়া হয়েছে, বাস চলাচল বন্ধ। আর স্থানীয়রা কিন্তু এই অত্যন্ত দক্ষতার সঙ্গে চেষ্টা করছে এই আগুনটাকে নেভানোর জন্য। পরিস্থিতি কিন্তু অত্যন্ত বলা চলে গুরুতর, কারণ একে গরম, তার উপরে গায়ে গায়ে লাগানো দোকান, রেস্টুরেন্টের পাশেই রয়েছে টাওয়ারের দোকান, আর এইভাবেই কিন্তু আগুনটা ছড়াতে সময় নেয়নি। বলে পরিস্থিতি যা, আরও পাশের দোকানে কিন্তু আগুন ছড়াতে পারে। যেহেতু স্থানীয়রা এসে উপস্থিত হয়েছে, তারা কিন্তু চেষ্টা করেছে দ্রুত ওই সমস্ত দোকান থেকে মালপত্র বার করে দেওয়া হচ্ছে, যাতে করে আর আগুন না দ্রুত পাশের দোকানে ছড়াতে পারে। পরিস্থিতি কিন্তু ভয়াবহ হতে পারতো বা আরও ভয়াবহ হতে পারতো, কিন্তু স্থানীয়রা যেভাবে তৎপরতার সঙ্গে বিষয়টাকে আয়ত্তে আনার চেষ্টা করেছে তা কিন্তু সত্যি অভাবনীয় বলা চলে। এই এলাকায় একের পর এক দোকান রয়েছে, আর এই রেস্টুরেন্টের দোকানেই কিন্তু সিলিন্ডার বাস্ট করে এবং যেটা জানা যাচ্ছে সেই সিলিন্ডার থেকেই কিন্তু আগুন ছড়িয়ে পড়ে এবং যেহেতু রেস্টুরেন্টে আরও সিলিন্ডার ছিল, ফলে আরও আগুন দ্রুত ছড়াতে পারতো। পাশের দোকানে রাবারের দোকান, সেখানে এই মুহূর্তে আগুনটা রয়েছে এখন পর্যন্ত। দেখুন পরিস্থিতিটা ঠিক কী, দেখতে থাকুন।
এই মুহূর্তে আগুন অনেকটা কিন্তু নিয়ন্ত্রণ আনার চেষ্টা করেছে স্থানীয়রা, আর এই কারণেই কিন্তু দ্রুত আগুনটা যাতে না ছড়াতে হয় সে ব্যবস্থা করা হয়েছে। দেখতে পাচ্ছেন, দেখুন এইভাবেই কিন্তু পাইপে করে জল নিয়ে যাওয়া হয়েছে। প্রায় 10 মিনিট হয়ে গেল এই আগুনটা লেগেছে এবং এই আগুন লাগার ফলে এখন এই পরিস্থিতি দেখতে পাচ্ছেন প্রচুর ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে একটা। এভাবে কিন্তু দোকানের সমস্ত মালপত্র বার করে নিয়ে আসা হয়েছে এবং এই যে দোকানগুলো একদম লাগোয়া দোকান, এখানে ফায়ারের কোনো ব্যবস্থা নেই, ফলে আগুন লাগলে সেই যে আগুনটাকে নিয়ন্ত্রণ করার মতো কিন্তু কোনো ব্যবস্থা ছিল না, আর যে কারণে কিন্তু দ্রুত আগুনটা ছড়িয়ে পড়ে। এই হচ্ছে সামনের পজিশন যেটা আপনাদের এখন দেখাচ্ছি, এর পাশাপাশি পিছনের দিকে পজিশনটাও কিন্তু আপনাদের দেখানো রয়েছে। এদিকেও কিন্তু জল লোকানো হচ্ছে, এদিকে যেহেতু এদিকে শাটার খোলা যাচ্ছে না, ফলে পিছনের দিক দিয়ে শাটার দোকানের জানলা গ্রিলের ভিতর দিয়ে কিন্তু জল দেওয়ার চেষ্টা করা হচ্ছে। সেই দৃশ্যটা আপনাদেরকে আরও একবার দেখাবো। দেখুন এই হচ্ছে মাঠের দিকটা, আর পিছন দিকে সাইড, এই পিছন দিকে সাইড দিকে কিন্তু জল দেওয়া হচ্ছে যাতে করে আগুনটা কোনোভাবে আর ছড়িয়ে না পড়ে। দেখুন দেখতে পাচ্ছেন সেই দৃশ্যপট। এইখান থেকেই কিন্তু এই টুলু পাম্পের মধ্য দিয়ে জল দেওয়া হচ্ছে। অর্থাৎ দমকল যেহেতু ফায়ার ব্রিগেড আসতে উলুবেড়িয়া থেকে সময় নেবে, তার আগে এই সিভিক কর্মীরা কিন্তু জয়পুর থানা সিভিক আধিকারিক সিভিক কর্মীরা কিন্তু অত্যন্ত দ্রুততার সঙ্গে আগুন নেভানোর জন্য দেখতে পাচ্ছেন সিভিক পুলিশ সিভিক রয়েছে, পুলিশ আধিকারিক রয়েছে, কিন্তু যে পরিস্থিতিটা রয়েছে সেই পরিস্থিতি কিন্তু অত্যন্ত ভয়াবহ হতে পারত। কিন্তু যেহেতু সাধারণ মানুষজন এখন উপস্থিত রয়েছে এই এলাকায় এবং সিভিক আধিকারিকরা সিভিকরা রয়েছে, তারাই কিন্তু এই আগুনকে নিয়ন্ত্রণে আনার জন্য দেখতে পাচ্ছেন টুলু পাম্পের মধ্যে দিয়ে কিন্তু জল দিচ্ছে। যেহেতু স্থানীয় এলাকায় কোনো দমকলের গাড়ি নেই বা দমকল দপ্তর নেই, সেই উলুবেড়িয়া থেকে দমকল আসতে আর উলুবেড়িয়া থেকে Amta অবধি আসতে প্রায় 90খানা বাম্পার, সেই বাম্পার পার আসতে গেলে কিন্তু যথারীতি সময় আরও বেশি লাগবে। কিন্তু সেই দিকের অপেক্ষা না করে স্থানীয়রাই কিন্তু এই আগুন নেভানোর জন্য দেখতে পাচ্ছেন কীভাবে, যেহেতু সামনের দিকে শাটার খোলা যাচ্ছে না, ফলে এই পিছন স্টুডেন্টের সিলিন্ডার থেকে আগুন ছড়ায় এবং সেই আগুন ছড়ানোর ফলে কি পরিস্থিতি, এই পরিস্থিতিটা মানে গুরুতর হয়ে উঠেছে। একের পর এক দোকান, ইতিমধ্যে দুটি দোকান বলা চলে কার্যত ভস্মীভূত, কারণ তার ভিতরে যে সমস্ত দেখতে পাচ্ছেন কি পরিস্থিতি, কত মানুষজন রাস্তায় দাঁড়িয়ে এই দৃশ্য দেখছে, ভয়াবহ দৃশ্যপটটা দেখছে যে কি পরিস্থিতি ভাবুন। একের পর এক দোকান রয়েছে, কোনো এখানে কিন্তু কোনো আগুন নেভানোর জন্য কিন্তু কোনো রকম ব্যবস্থা নেই, আর যে কারণে এইভাবে দোকান।
আবার না একটু না ছাড়লে আবার সব জ্যাম হয়ে যাবে।
দেখতে পাচ্ছেন দৃশ্যপটটা ঠিক কি পরিস্থিতি এই মুহূর্তে, বালতি করে জল ছোঁয়া হচ্ছে আর যাতে করে আগুনটা আর অন্যত্র ছড়িয়ে না পড়ে। অর্থাৎ সাধারণ মানুষজন যে তৎপরতা দেখিয়েছে তা কিন্তু অত্যন্ত প্রশংসনীয়। এবং জয়পুর থানা পুলিশ আধিকারিক রয়েছে সিভিকরা এবং সেই সঙ্গে রয়েছে এলাকার মানুষজন, রয়েছে জয়পুর থানা থলিয়া গ্রাম পঞ্চায়েতের বেশ কয়েক আধিকারিক। দেখুন দেওয়ালে কিন্তু ফাট নিয়ে নিয়েছে, দেখতে পাচ্ছেন কি পরিস্থিতি, আগুন ভেতরে কিন্তু দাও দাও করে জ্বলছে। দেখতে পাচ্ছেন ভেতরে কিন্তু আগুন দাও দাও করে জ্বলছে, জানলার ভেতর দিয়ে দেখা যাচ্ছে। সরাসরি দৃশ্যপটটা আপনাদের দেখানোর চেষ্টা করছি ঠিক কী পরিস্থিতি এর ভেতরে এখন। যেহেতু এটা টাওয়ারের দোকান, ফলে এর ভেতরে কিন্তু টাওয়ারে হাওয়া দেওয়ার যে মেশিন সেটা কিন্তু রয়েছে, ফলে সেটা যদি কোনোভাবে বাস্ট হয় সেটা কিন্তু একটা বিস্ফোরণের মতো আওয়াজ হতে পারে। এবং এই যে আগুন ছড়ানো একটা ব্যাপার থাকে, কিন্তু স্থানীয়রা যেভাবে তৎপরতার সঙ্গে এই বিষয়টাকে মাথায় রেখে পাশাপাশি দোকানের সমস্ত জিনিসপত্র বার করে দেওয়া হয়েছে, বিদ্যুতের কানেকশান এখানে বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে, ফলে সব মিলিয়ে পরিস্থিতিটা কিন্তু নিয়ন্ত্রণে আনার জন্য কিন্তু প্রশাসনিক তৎপরতা ছিল চোখে পড়ার মতন। আমতলা নির্মূল সমানে সরাসরি এই দৃশ্যপট আপনাদের দেখানোর চেষ্টা করছি আমি কল্যাণ অধিকারী। দেখতে পাচ্ছেন এই রুটে এখনো পর্যন্ত সমস্ত গাড়ি চলাচল বন্ধ করে দেওয়া হচ্ছে। আর এটা হচ্ছে Amta ঝিকিরা সড়ক, সেই সড়কে কিন্তু ইতিমধ্যে বন্ধ করে দেওয়া হচ্ছে যান চলাচল। ফলে রাস্তার মধ্যেই কিন্তু মানুষজন চেষ্টা করছে নেভানোর জন্য। এই দোকানটায় কিন্তু পুরো আগুন দাউ দাউ করে এখনও জ্বলছে। যতক্ষণ না ফায়ার ব্রিগেড এসে নেভাচ্ছে কিন্তু ততক্ষণে অনেকটা দেরি না হয়ে যায়, কারণ এইভাবে টুলু পাম্পের পাইপ দিয়ে নেভানো এটা কিন্তু মুশকিল, কারণ যেহেতু রাবারের জিনিসপত্র রয়েছে। আর পরিস্থিতি যা ভয়ানক হয়ে উঠেছে তাতে করে কিন্তু আগুন ছড়াতে পারে। এবং এই দৃশ্যপটটা কিন্তু এখনো পর্যন্ত Amta 2 ব্লকের ধাইপুর এলাকার ঘটনা, যা পরিস্থিতি তাতে করে আগামী বেশ কয়েকটা কিছুক্ষণ সময় বলে ঘন্টাখানেক করে বেশি সময় লাগতে পারে সম্পূর্ণ আগুন নিয়ন্ত্রণে আনতে। এখনো পর্যন্ত দমকল আধিকারিকরা আসেনি, দমকল আধিকারিক যতক্ষণ না আসছে কিন্তু এইভাবে স্থানীয়রা কিভাবে নেভাবে, কারণ দেখুন দেওয়াল কিন্তু ইতিমধ্যে ফাট নিয়েছে, ফলে একটা বিস্ফোরণ হতে পারে, কারণ ভেতরে রয়েছে টাওয়ারকে ভরা, অর্থাৎ গ্যাস। ওপরে যেহেতু টিনের ছাউনি রয়েছে, ফলে টিনের ছাউনি ভেঙে আপাতত জল ঢোকা যা পরিস্থিতি দেখতে পাচ্ছেন কি অবস্থা দেখুন। সিভিকদের কিন্তু তৎপরতা সব থেকে চোখে পড়ার মতো, অত্যন্ত দ্রুততার সঙ্গে তারা কিন্তু চেষ্টা করছে কোনোভাবে এই আগুনকে নিয়ন্ত্রণে আনার জন্য।
ভয়ঙ্কর পরিস্থিতি এই মুহূর্তে Amta 2 ব্লকের সেহাগড়ি ব্রিজ সংলগ্ন এলাকায়। সেখানে আগুন লেগেছে একটি রেস্টুরেন্টের দোকানে, যেটা জানা যাচ্ছে যে সিলিন্ডার থেকেই কিন্তু আগুন ছড়ায়, সিলিন্ডারে কোনোভাবে আগুন লেগেছে এবং সেই সিলিন্ডার থেকে আগুন ছড়িয়ে পড়ে এবং পাশের একটু রাবারের দোকান ছিল, সেই রাবারের দোকানে কিন্তু আগুনটা লেগে যায়। ফলে এই পরিস্থিতি যাতে আরও পরপর যেহেতু গায়ে গায়ে লেগে থাকা দোকান, আর এই দোকানে ফলে পাশাপাশি দোকানে অনেক মালপত্র ছিল, তারাও চেষ্টা করেছে সমস্ত কিছু বার করে আনার। ফলে পাশের দোকানগুলো কিন্তু আগুন এখনও পর্যন্ত লাগা থেকে অনেকটা হলেও আটকানো সম্ভব হয়েছে। এখনও পর্যন্ত যেটা জানা যাচ্ছে, একটি দোকানে রাবারের দোকান, রাবারের টাওয়ার সারানোর দোকান, সেখানে এখনও পর্যন্ত আগুন জ্বলছে। আর পরবর্তী পরিস্থিতি কি আপনারা দেখুন। রাস্তা ঘিরে দেওয়া হয়েছে, এভাবেই বাস চলাচল সম্পূর্ণভাবে বন্ধ, আর আগুন নেভানোর জন্য চেষ্টা করছে স্থানীয়রা। দমকলের কোনো আধিকারিক এখনো পর্যন্ত উপস্থিত হয়নি এবং দমকল আসতেও একটা সময় লাগবে, উলুবেড়িয়া থেকে আসতে হবে। এর ফলে পরিস্থিতি যে কী রকম অগ্নিগর্ভ পরিস্থিতি দেখুন এই মুহূর্তে।
এই দিক দিয়ে খুলে এই চালটা যদি একটু আমাদের এ করা যায় না, তবে এই দিকটা
পরিস্থিতিটা ঠিক কি দেখুন, এই হচ্ছে রাবারের দোকান, আর এই রাবারের দোকানে কিন্তু দগদং করে আগুন জ্বলছে। আর এইভাবে কিন্তু জীবন বলা চলে বাজি দেখে এরা কিন্তু স্থানীয়রা ছুটে গেছে নেভানোর জন্য, কিন্তু দেওয়ালে যেহেতু ফাট নিয়েছে, ফলে দেওয়ালটা কিন্তু ফেটে যেহেতু কোনো সময় যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে, ফলে একটা বিপজ্জনক পরিস্থিতি এই মুহূর্তে। প্রশাসনের আধিকারিক রয়েছে, কিন্তু দমকলের আগুন, দমকলের গাড়ি যতক্ষণ না আসছে ততক্ষণ কিন্তু এদেরকে নিয়ন্ত্রণ আনা অবশ্যই মুশকিল, কারণ রাবার যেহেতু রয়েছে এবং ফলে এই রাবার কিন্তু আগামী বেশ কিছুক্ষণ ধরে জ্বলবে যতক্ষণ না তাকে নেভানো হচ্ছে। পরিস্থিতিটা কি অগ্নিগর্ভ পরিস্থিতি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। পুরো এলাকার প্রশাসন আধিকারিকরা ঘোরাঘুরি করছে, কিন্তু কিভাবে এর ভেতর, যেহেতু এদিকে শাটার বন্ধ, পিছন দিক থেকেও জল দেওয়া হচ্ছে। চলুন পিছন দিকটা আরেকবার দেখাই আপনাদেরকে। পুরো এলাকাটা দেখতে পাচ্ছেন কি পরিস্থিতি দেখুন, অর্থাৎ পুরো রাস্তা বন্ধ করে দেওয়া হচ্ছে। Amta ঝিকিরা সড়ক এই মুহূর্তে কার্যত বন্ধ, আর চেষ্টা করছে স্থানীয়দের পক্ষ থেকে এই আগুনকে নেভানোর জন্য। পিছন দিকটা পুরো মার ধোঁয়ায় ভরে যাচ্ছে, পিছন দিক দিয়েও কিন্তু টুলু পাম্পের সাহায্যে কিন্তু জল দেওয়া যায়। অত সরু পাম্প, সরু পাইপ দিয়ে কতটা জল আর প্রবেশ করে ভিতরে, ফলে পরিস্থিতিটা ঠিক কীরকম দেখুন, দেখুন কি অবস্থাটা দেখুন।
বন্ধ যাচ্ছে না। তারপরে এরকম ছোট্ট টুলু পাম্প দিয়ে কতক্ষণ ধরে জল নেবানো হবে, এটাই কিন্তু
ওই দিক থেকে জলই আসছে না, ওই দিক থেকে জলটাই আসছে না একদম।
ফলে যতক্ষণ পর্যন্ত না দমকলের গাড়ি এসে ঠিকঠাক জল দিতে পারছে ততক্ষণ কিন্তু আগুন নিয়ন্ত্রণ আনা এটা কিন্তু মুশকিল হয়ে পড়েছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ধোঁয়ার কুণ্ডলি উঠছে, আর পরিস্থিতি যা রাবারের গন্ধ এখানে কিন্তু অত্যন্ত ছাড়। যেহেতু রাবারের দোকানেই এখন আগুনটা জ্বলছে, রেস্টুরেন্টের দোকান থেকেই আগুনটা ছড়ায় পাশের দোকান, এবং সেখানে যেহেতু রাবার জাতীয় দ্রব্য ছিল, টাওয়ার ছিল, ফলে সেই দোকানে কিন্তু এই মুহূর্তে আগুন দাও দাও করে জ্বলছে। এবার সেই দাও দাও করে আগুন জ্বলছে, ফলে নেভাতে গিয়ে রীতিমতো হিমশিম খাচ্ছে সাধারণ মানুষজন, কারণ তাদের কাছে কিন্তু এই আগুন নেভানোর মতো কোনো যন্ত্রপাতি নেই, বা এই আগুন নেভানোর জন্য তাদের কাছে প্রশিক্ষণও নেই। ফলে সমস্যায় কিন্তু তারা তবুও চেষ্টা করছে যে কোনোভাবেই হোক এই আগুনকে নিয়ন্ত্রণে আনা। দেখতে পাচ্ছেন বহু জিনিসপত্র এখানে কিন্তু এইভাবে টাই টাই করে রাখে দেওয়া হয়েছে যাতে করে আর আগুন না ছড়ে। ইলেকট্রিক অফিসের আধিকারিকরাও এসেছে, এখানে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে যাতে করে কোনো প্রকার দুর্ঘটনা আরও না ঘটতে পারে। ফলে সমস্ত দিক দিয়ে কিন্তু প্রশাসন তৎপরতা দেখিয়েছে, কিন্তু যেহেতু এখনও পর্যন্ত দমকলের কোনো গাড়ি এসে পৌঁছায়নি, ফলে আগুনকে নিয়ন্ত্রণে আনার জন্য যে প্রয়োজনীয় দরকারি জিনিসপত্র সেটা কিন্তু এখনও পায়নি। দেখুন টাওয়ার কিন্তু একের পর এক আগুন ধরে গেছে এবং ঠিক পরিস্থিতিটা কি দেখুন,
ডাউন করে ছুঁড়ে কিছু ভেঙে দেওয়া যায়।
প্রায় অন্তত এখান থেকে 300 ফুট দূরে আমি রয়েছি, কিন্তু সেখানে পর্যন্ত আগুন একটা বিশাল গরম পরিস্থিতি এখানটা। এই অবস্থা এখন এখানটায়। অর্থাৎ সরাসরি আপনাদেরকে Amta 24x7 বিষয়টি দেখানোর চেষ্টা করছি, ঠিক পরিস্থিতি এই মুহূর্তে দেখুন। এই
এইগুলো শাটারগুলো
স্যাটার যতক্ষণ না ভাঙা যাচ্ছে কিন্তু আগুন নেভানো যাবে না, এটা স্থানীয়দের মত। স্থানীয়রা কিন্তু চেষ্টা করছে আগুন নেভানোর জন্য, কিন্তু কিভাবে ভেতরে যে একজন অঙ্কটা তো সরাসরি আমি এখন দেখাচ্ছি আমতা নিউজ 7-এ আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে ঠিক কী পরিস্থিতি, অগ্নিগর্ভ পরিস্থিতি। এই দেওয়ালকে কিন্তু ভেঙে বা কোনোভাবে শ্যাটারকে যদি খোলা যায় তাহলে কিন্তু ওই রাবারের দোকানে আগুনটা পরিস্থিতি দেখা যাবে এবং সেই আগুনকে নেভানোর জন্য চেষ্টা করা যাবে। কিন্তু টুলু পাম্পের সাহায্যে কতক্ষণে এই জল দিয়ে নেভানো যাবে এটা কিন্তু বিশাল ব্যাপার। যেহেতু দমকল এখন আধিকারিক আসেনি, ফলে চেষ্টা করা হচ্ছে দেওয়ালকে ভেঙে, দেখুন ঠিক কী পরিস্থিতিটা, দেখুন কিভাবে আগুন জ্বলছে দেখতে পাচ্ছেন। পরিস্থিতি কিন্তু অত্যন্ত ভয়াবহ। এই মুহূর্তে একের পর এক দোকান, এই সমস্ত দোকানে কিন্তু পুরো খালি করে দেওয়া হয়েছে। এবং এই যে দেখতে পাচ্ছেন, দেখুন সমস্ত দোকান, এই সমস্ত দোকানে কিন্তু কাজকর্ম প্রতিদিন হতো, সেই প্রতিদিন কাজকর্ম বন্ধ করে দিয়ে সমস্ত কিছু দেখুন বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দেওয়া হচ্ছে, সমস্ত জিনিসপত্র বার করে দেওয়া হচ্ছে, যেহেতু পরপর দোকান লাগোয়া দোকান, আর এখানেই চলছে নেভানোর কাজ এভাবেই। অর্থাৎ আর পরবর্তী দোকানে দেখুন মালপত্র এভাবে বাইরে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এবং এই যে পরিস্থিতিটা কি কঠিন দেখুন, এই একটা দোকান সব গায়ে গায়ে লাগোয়া দোকান, আর এই সমস্ত দোকান কিন্তু এখন কার্যত জিনিসপত্র খুলে ফেলে বাইর করে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন আগুনের।
ধরে গেছে মনে হয়, ওই জন্য এখনো ফায়ার ব্রিগেড আছে, সবার মধ্যে এখনো আছে। মানে 1 ঘন্টা হয়ে গেল, সব কিচ্ছু করার নেই। তাই
উলুবেড়িয়া থেকে আগুন যতক্ষণ নিয়ন্ত্রণে আনতে ফায়ার ব্রিগেড আসবে ততক্ষণে কিন্তু বহু সময় লাগতে পারে। ফলে কিভাবে আগুন নিয়ন্ত্রণে আসবে তাই কিন্তু চিন্তায় ফেলেছে সাধারণ মানুষজনকে। আর এই মুহূর্তে আমতা জিকের সড়কে যানজটের সৃষ্টি হয়েছে একটা, সাধারণ মানুষজন এই এলাকায় কার্যত আটকে পড়েছে, তারা যেতে পারছে না আর চেষ্টা করছে। তবু প্রশাসন পক্ষ থেকে যেহেতু আগুন লেগেছে এবং তার দোকান রয়েছে ওখানে বিভিন্ন রাবারের জিনিসপত্র, বলে আগুন যাতে আরও দ্রুত ছড়িয়ে পড়তে পারে বা বিস্ফোট হতে পারে, এই চিন্তাভাবনা করেই কিন্তু সাধারণ মানুষের পক্ষ থেকে বা প্রশাসনের পক্ষ থেকে এই এলাকায় যান চলাচল বন্ধ রাখা হয়েছে। আর চেষ্টা করা হচ্ছে আগুনকে নিয়ন্ত্রণ আনার জন্য। এখনও পর্যন্ত দমকলের আধিকারিক এসে পৌঁছায়নি। দমকলের আধিকারিক যতক্ষণ না এসে পৌঁছচ্ছে ততক্ষণ কিন্তু এই আগুন নিয়ন্ত্রণে আনা মুশকিল। আমি কল্যাণ অধিকারী আমতলা নিউজ 7-এ সরাসরি আপনাদেরকে সেই দৃশ্যপট দেখানোর চেষ্টা করছি ঠিক কী পরিস্থিতি এই মুহূর্তে। চারিদিকে দেখতে পাচ্ছেন মানুষজন একটা চিন্তার মধ্যে পড়ে গেছে কিভাবে, যেহেতু একের পর এক লাগোয়া দোকান, আর সেই দোকানেই কিন্তু আগুনটা প্রথমে লাগার পরে কিন্তু দ্রুত পাশে রাবারের দোকানে আগুন লেগে যায়। আর একে অত্যন্ত গরম, তার মধ্যে ফলে আগুন ছড়াতে বিন্দুমাত্র সময় বেশি নেয়নি। আর তখনই এই দৃশ্যপটটা আপনাদের সামনে এখন দেখানোর চেষ্টা করছি। সাধারণ মানুষজন কিন্তু অত্যন্ত দ্রুততার সঙ্গে এই আগুনকে নিয়ন্ত্রণ আনার জন্য চেষ্টা করছে, যাতে করে আগুন আশপাশের দোকানে আর ছড়িয়ে না পড়ে। ওইদিকেও দেখতে পাচ্ছেন সমস্ত জিনিসপত্র নিয়ে চলে যাওয়ার চেষ্টা হচ্ছে, যাতে করে আরও পাশের দোকানের আগুনটা না ছড়িয়ে পড়ে। কারণ দেখতে পাচ্ছেন একের পর এক দোকান থেকে মালপত্র বের করা হচ্ছে, বের করে গাড়িতে তুলে অন্য জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে।
যাচ্ছি।
পরিস্থিতি কিন্তু উত্তপ্ত এই মুহূর্তে। সাধারণ মানুষজন চেষ্টা করছে এই রাস্তাটায় গাড়ি চলাচল বন্ধ করতে, কারণ এই আগুন যদি কোনোভাবে এই দেওয়ালে বাস্ট করে, কারণ যেহেতু রাবারের বিভিন্ন জিনিসপত্র রয়েছে এখানে এবং হাওয়া দেওয়ার একটা মেশিন আছে, সেই মেশিন বাস্ট করলে কিন্তু একটা তীব্র শব্দ হতে পারে। ফলে এই পরিস্থিতি এখন Amta ঝিকিরা সড়কের পাশে সেহাগড়ি ব্রিজ সংলগ্ন এলাকায়। গ্রাউন্ড জিরো থেকে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি আমি কল্যাণ অধিকারী Amta 24x7। এই হচ্ছে আগুন লাগার ঘটনাস্থল, আর এখানেই পাশেই রয়েছে রাবারের দোকান, অর্থাৎ প্রায় এক পরপর দোকানে আগুনটা লাগে এবং সে আগুন ছড়াতে পাশাপাশি দোকানে ছড়িয়ে পড়ার চেষ্টা যাতে না হয় সেই কারণেই এখানে সমস্ত জিনিসপত্র সরিয়ে ফেলা হয়েছে এবং আগুন নেভানোর একটা প্রয়াস করা হচ্ছে স্থানীয়দের পক্ষ থেকে। এখন মতো রেস্টুরেন্টে আগুন নেভানো সম্ভব হয়েছে, কিন্তু যেহেতু রাবারের দোকান সেখানে শাটার বন্ধ রয়েছে, আর ফলে এই আগুন কিন্তু এখনও পর্যন্ত নিয়ন্ত্রণ আনা যাচ্ছে না। যেহেতু আগুন নেভানোর জন্য কোনো সরঞ্জাম স্থানীয়দের কাছে নেই, টুলু পাম্পের মধ্য দিয়ে আগুন নেভানোর চেষ্টা করছে। এখনও পর্যন্ত দমকলের আধিকারিক এসে পৌঁছায়নি, বহু দূর থেকে দমকলের গাড়ি আসবে আর সেই কারণে সময়টা লাগছে। তবে স্থানীয়রা কিন্তু যেভাবে ঝাঁপিয়ে পড়ছে আগুন নেভাতে, তা কিন্তু অস্বীকার কোনো জায়গা নেই। অর্থাৎ স্থানীয়দের জন্যই কিন্তু এই আগুন দ্রুত যাতে অন্য অন্য দোকানও ছড়াতে পারেনি, এটা কিন্তু সব থেকে বড় দিক। আর এভাবেই কিন্তু Amta 24x7 আমি কল্যাণ অধিকারী সরাসরি আপনাদের দেখাচ্ছি এই মুহূর্তে ঠিক পরিস্থিতিটা দেখুন কী অবস্থা। স্থানীয়রাই কিন্তু এই আগুন নেভানোর জন্য আপ্রাণ চেষ্টা করছে। দেখতে থাকুন Amta 24x7, আমি কল্যাণ অধিকারী।
ভুল মানে না, ফায়ার ব্রিগেডে খবর দিয়েছেন তো এখনো আসেনি কেন? আমরা
আপাতত এই পর্যন্ত পরিস্থিতি কিন্তু অত্যন্ত খারাপ এখনো পর্যন্ত বলা চলে। দেওয়ালে ফাট নিয়েছে একের পর এক দোকানে। স্থানীয়রা কিন্তু চেষ্টা করছে এই আগুনকে নেভানোর জন্য। দেখতে পাচ্ছেন ঠিক কী পরিস্থিতি, দেখুন স্থানীয়রা শয়ে শয়ে মানুষজন এখানে নেমে পড়েছে এই আগুনকে নিয়ন্ত্রণ আনার জন্য। এটা অবশ্যই একটা ভালো দিক। আর এভাবেই প্রশাসন, স্থানীয়রা সকলে মিলে কিন্তু, যেহেতু দমকলের গাড়ি এখনো পর্যন্ত এসে পৌঁছানি, ফলে আগুন নিয়ন্ত্রণ আনতে অত্যন্ত সমস্যার মধ্যে পড়তে হচ্ছে সাধারণ মানুষজনকে। কিছু মানুষ আছে তারা হচ্ছে এই ফটো তোলার জন্য, এদের কাজটা হচ্ছে ফটো তোলা। আর মানুষজন যে পরিস্থিতির সম্মুখীন হচ্ছে সেটা এদের কাছে কোনো ব্যাপার না। এই হলো কিছু পাবলিক থাকে, সাধারণ মানুষজন বুক চিতিয়ে লড়াই করছে যাতে করে এই আগুন নেভানো যায়। এবং এই আগুন নেভানোর ফলে কিন্তু অনেক অনেক ক্ষতি থেকে কিন্তু রক্ষা পাবে, কারণ যেহেতু পাশাপাশি গা লাগোয়া দোকান, আর সেই দোকানকে কিন্তু বলা চলে এখন এই মুহূর্তে আগুন নেভানোর জন্য সাধারণ মানুষজন চেষ্টা করছে। আর কিছু পাবলিক আছে যারা এই আগুনের ছবিটা তোলার জন্য এসেছেন। এই হলো বর্তমান পরিস্থিতি। আমি কল্যাণ অধিকারী, Amta 24x7 আপনাদের মাধ্যমে সরাসরি দেখাচ্ছি কি পরিস্থিতি। দমকল বিভাগে আমি নিজে ফোন করেছিলাম, তারা বলেছেন আমরা আসছি, কিন্তু যেহেতু একটা সময় লাগছে উলুবেড়িয়া থেকে আসতে, ফলে কখন আসবে এটাই কিন্তু এখন সবথেকে বড় প্রশ্ন। কারণ যতক্ষণে আসবে ততক্ষণে কিন্তু বলা চলে 90% নিবানোর কাজ কিন্তু স্থানীয়রাই সম্পূর্ণ করে ফেলবে। আর এই পরিস্থিতির মধ্যেই কিন্তু এখনও পর্যন্ত সিভিক ভলেন্টিয়াররা চেষ্টা করছে আগুন নেভানোর জন্য। দেখতে পাচ্ছেন, দেখুন সিভিক ভলেন্টিয়ারদের কিন্তু পরিশ্রম এবং স্থানীয়রা সবাই মিলে এই আগুন কিন্তু নেভানোর জন্য চেষ্টা করছে। দেখুন কি পরিস্থিতিটা, দেখুন একবার, ভয়ঙ্কর পরিস্থিতি একদম বলা চলে। দেখতে থাকুন Amta 24x7, আমি কল্যাণ অধিকারী।